যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন donald trump. এতে হতাশ হয়েছেন অনেক মার্কিন নাগরিকই। অনেকে আবার দেশ ছাড়ার ব্যাপারেও আগ্রহী হয়েছেন। আর তাদের জন্য সুযোগ দিচ্ছে ইতালি। এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএন। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের জয়ে যেসব মার্কিন নাগরিক হতাশ হয়ে ইতালিতে পাড়ি দিতে চান, তারা সেখানে নামমাত্র মূল্যে বাড়ি কেনার সুযোগ পাচ্ছেন। ইতালির দ্বীপ সার্ডিনিয়ার একটি গ্রামে হতাশ মার্কিন নাগরিকদের 1 ডলারে বাড়ি ক্রয়ের সুযোগ মিলছে। ইতালির আরও অনেক এলাকার মতো উলুলাই গ্রামের কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে বাইরের বাসিন্দাদের দিয়ে এখানে বসতি গড়ার জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। বেশ কয়েক দশক ধরে গ্রামটিতে লোকজনের বসতি কমছে। লোকজন না থাকায় জরাজীর্ণ হয়ে পড়েছে অনেক বাড়ি। এ অবস্থায় আকর্ষণীয় ওই উদ্যোগ নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পর একটি ওয়েবসাইট খুলেছে কর্তৃপক্ষ। আর সেখানেই এই রিপাবলিকান প্রার্থী donald trump জেতায় হতাশ মার্কিনীদের জন্য শুধু 1 ডলারে উলুলাই গ্রামটিতে বাড়ি কেনার প্রস্তাব দেওয়া হয়েছে। ওয়েবসাইটে বলা হয়েছে, বৈশ্বিক রাজনীতিতে আপনি কি ক্লান্ত, শ্রান্ত হয়ে পড়েছেন? নতুন নতুন সুযোগ সুবিধা গ্রহণ করে আরও ভারসাম্যপূর্ণ জীবনযাপন বেছে নিতে চাইছেন? এতে আরও বলা হয়, অত্যাশ্চর্য স্বর্গ সার্ডিনিয়ায় আসার মধ্যে দিয়ে আপনার ইউরোপে পালানোর সময় এসেছে। মার্কিন গণমাধ্যম সিএনএনকে ইতালির ওই গ্রামের মেয়র ফ্রান্সিসকো কলাম্বু বলেছেন, যুক্তরাষ্ট্রের নির্বাচনের পর বিশেষ করে হতাশ মার্কিনদের এখানে বসতি গড়ায় আকৃষ্ট করতে ওয়েবসাইটটি খোলা হয়েছে। কলাম্বু আরও বলেন, তিনি মার্কিনীদের ভালোবাসেন এবং মনে করেন তার এই কমিউনিটিতে প্রাণ ফেরাতে তারাই হবেন সেরা মানুষ। Siraja Monira, Thikana news, desk report.